সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি এগারো বার পাঠ করে ফুদিন, আপনার সন্তান শ্রেষ্ঠ মেধাবী হবে, ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দেবে, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, সন্তানদেরকে নিয়ে অভিভাবকদের অনেক চিন্তা ভাবনা থাকে, এক এক অভিভাবকের এক এক চিন্তা ভাবনা থাকে। ডাক্তার বানাতে চায়, ইঞ্জিনিয়ার বানাতে চায়, তারপরে জজ, ব্যারিস্টার, এক একজনের এক এক ইচ্ছা থাকে। তো সেই ইচ্ছা পূরণ করার জন্য সন্তানদেরকে মেধাবী হওয়া জরুরি। তাই অনেক সময় দেখা যায় সন্তানদের মেধা অনেক কম, অনেক কম থাকার কারণে সে লেখাপড়ায় ভালো করতে পারে না, ভালো রেজাল্ট উপহার দিতে পারে না, এই জন্য অনেক সময় সে পিছিয়ে যায়। তো সেক্ষেত্রে অভিভাবকগণ অনেক চেষ্টা করতে থাকেন, ডাক্তার দেখান, তারপরে ভালো ভালো খাবার তাকে খাওয়ানোর চেষ্টা করেন যেন তার মেধা বৃদ্ধি পায়, মেধা বিকাশ ঘটে। তারপরেও দেখা যায় হাজারো চেষ্টার পরেও মেধা বিকাশ ঘটে না, মেধা কম সেই কমই থাকে, কোনোভাবেই মেধা বৃদ্ধি পায় না এবং ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারে না। তো অভিভাবকগণ এভাবে চিন্তিত হয়ে পড়েন কি করবেন, আর আপনার কোনো ধরনের চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমল করুন। আমল করে সেই দোয়াটি পাঠ করে সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি ফুদিন, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আস্থা রেখে, ভক্তি রেখে, পরিপূর্ণ ইয়াকিন নিয়ে আপনি এই আমলটি করে এই দোয়াটি পাঠ করে সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি ফুদিন, আপনার সন্তান শ্রেষ্ঠ মেধাবী হবে, একেবারে ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দেবে। আপনার সন্তানের মেধা এত বৃদ্ধি পাবে, একেবারে যা পড়বে তাই মুখস্থ থাকবে ইনশাআল্লাহ। আর আপনাকে চিন্তিত হতে হবে না, আপনার সন্তানকে নিয়ে কোনো ধরনের টেনশন গ্রস্ত হতে হবে না আপনাকে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারাও বিস্তারিতভাবে অতি সহজে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই এই আমলটি করতে পারবেন, এই আমলটি শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। এই আমলটি করতে আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় ব্যয় হবে। পাঁচ থেকে সাত মিনিট সময় ব্যয় করে যদি আমলটি করতে পারেন, এর ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন, আপনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যখন আমলটি করার ইচ্ছা করবেন, এর পূর্বে অবশ্যই উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপর আপনার সন্তানকে সামনে বসাবেন, বা আপনি বসে ওই আমলটি করতে পারেন, দাঁড়িয়েও আমলটি করতে পারেন, সমস্যা নেই। তো আপনি উত্তম রূপে অজু করলেন, তারপর পবিত্র স্থানে বসলেন, তারপরে কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন আপনি পাঠ করবেন, তখন মনে মনে আপনি চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি পাঠ করার সাথে সাথে আপনি মনে মনে নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, আমার সন্তানকে আপনি মেধাবী বানিয়ে দিন, শ্রেষ্ঠ মেধাবী বানিয়ে দিন। আমার সন্তানকে নিয়ে যা আশা ভরসা রয়েছে, আমার সন্তানকে আমি ডাক্তার বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই, জজ বানাতে চাই, ব্যারিস্টার বানাতে চাই, যা আশা রয়েছে আমার মনে, সব ধরনের আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি পাঠ করতে আপনার কোনো ধরনের কষ্ট হবে না, একেবারে ছোট সেই দোয়াটি আপনি অতি সহজেই পাঠ করতে পারবেন। একেবারে সহিশুদ্ধ করে আমার সাথে আপনি শিখে নিন। এখন বলতে পারেন, হুজুর আমি যদি সেই দোয়াটি মুখস্থ করতে না পারি, তারপরে পড়তে না, এখন বলতে পারেন হুজুর সেই দোয়াটি যদি আমি মুখস্থ করতে না পারি তাহলে কি করব। আমার সাথে শুনে শুনে আপনি আমার সাথে শুনে শুনে আপনি পড়বেন, তারপর আপনি ফু দিবেন, তাতেও আমলটি হবে, আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনাকে আমলটি করতে হবে। আপনার মনের মধ্যে যদি এরকম সন্দেহ থাকে যে আমলটি করলাম উপকৃত হব কি হব না, এভাবে যদি আপনার মনের মধ্যে সন্দেহ থাকে, তাহলে আপনি আমলটি করে উপকার পেতেও পারেন, নাও পেতে পারেন। আপনাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, পরিপূর্ণ ইয়াকিন রাখতে হবে, একেবারে পরিপূর্ণ মনোযোগ এনে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা ভক্তি রেখে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই দোয়াটি পাঠ করার পর আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সেই দোয়াটি বলে নিই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি একটি ফু দিবেন, এভাবে ফু দিবেন। আর যখন ফু দিবেন মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ, আমার সন্তানকে আপনি শ্রেষ্ঠ মেধাবী বানিয়ে দিন, সবচেয়ে বেশি ভালো ভালো রেজাল্ট সে যেন উপহার দিতে পারে, বেশি বেশি নাম্বার পেয়ে যেন সে ফার্স্ট হতে পারে। এভাবে আপনি মনে মনে স্মরণ করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। পাঠ করা শেষ, আবার একটি ফু দিবেন। তারপরে আপনি মনে দরদ দিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। পাঠ করার শেষে আবার একটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এর সাথে আরো একটি দোয়া আপনি মিলাবেন। সে দোয়াটি হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। এভাবে এই দোয়াটির সাথে মিলাবেন। তারপরে আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি আবারও ফু দিবেন। এই দোয়াটি আপনি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে তিনটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনার এভাবে আমলটি করা হলো। এখন কি করবেন? সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনার আমলটি করা শেষ হয়ে যাবে, তখন আপনি অভিভাবক সহ আপনার সন্তানকে নিয়ে আপনি মহান রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে মোনাজাত করবেন, হে আল্লাহ, আমার এই আমলকে কবুল করুন, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করছি সে উদ্দেশ্য কবুল করুন, আমার সমস্যা দূর করে দিন, আমার সন্তানকে আপনি মেধাবী বানিয়ে দিন, সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান আমাকে দান করুন, আমার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিন, যা পড়বে সাথে সাথে যেন মুখস্থ করতে পারে সেই রকম ব্যবস্থা করে দিন, সেই তৌফিক দান করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন এবং বলবেন, হে আল্লাহ, আমার সন্তানকে আপনি বাধ্য করে দিন, কোনোভাবেই যেন আমার সন্তান অবাধ্য না হয়, মাতা পিতার বাধ্যগত সন্তান হিসেবে আমার সন্তানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাতে বলবেন, অবশ্যই আপনার দোয়া মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন এবং এই আমল করে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করেন, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।